আল্লাহ মাফ করুক, আমার বোঝা শেষ, আমার আর বাংলাদেশ থাহা হইতো না। বাড়ির হগলতে যদি আমার লগে এমন করে, আমি কেমনে বাংলাদেশ থাহি কন? আমি উগান্ডা জামুগা। আমি কতবার কইছি আমারে বিয়াইন্না বেলা কেউ ডাক দিবেন না, যদি দরকার হয় আমার গলাত ফাড়া দিয়া মাইরা লান তাও বালা, কিন্তু আমারে বিয়াইন্না বেলা ডাক দিয়েন না, আমার খুব অসহ্য লাগে। কে হুনে কের কথা? বুইড়াটায় হু মানে দরজা ধাক্কাইতে লাগছে। আল্লাহ মাফ করুক, আমার যে এমন রাগ উঠছে, ওই যদি আমার বইন না হইতো জানেন না আজকে আমি খুন খারাপই করে লাইতাম। আল্লাহ ডাক দিয়া তুইলা কয়, ভাই তুই ঘুমাইতাছিলি? আমি কই না, আমি ঘুমাইতাছিলাম না, আমি মরুন না প্র্যাকটিস করতাছিলাম। তোকে মুখ কায় গালের সারা সোরা বাইন গেলাম, তোকে কথা কই তোরা হুনস না? কয় মাই তাড়াতাড়ি বাজারও যাইতে কইলো, বাজারও গিয়া দৈন্য ফাতা আনগা, দৈন্য ফাতা নাইগা। আমি কই মা, সামান্য দৈন্য ফাতা লাগিয়া সকালবেলা এমনি ডাকতাছেন, আজকে দৈন্য ফাতা বাদে রানলে কি হয়? মাই কয় এই ফিসা মারাটা তোরে বাদ দিমু আজগার তিগা, তরকারি দিতাম না, তোর কেমন লাগবো খাইতে? আমি কই তরকারি বাদে আবার কোনোদিন ভাত খাওয়ান যায়? কয় তাইলে দৈন্য ফাতা বাদে তরকারি রান্ধে কেমনে, জিরা নাইগা কিছু নাইগা। তুই আমারে চেতাইস না, বালা মানুষের মতন যা, গিয়া দৈন্য ফাতাটা আনগা। আলা বাজারও যাওয়ানোর লেগে প্রস্তুতি নিতাছি। আমার স্বাস্থ্য ভাই আয়া কয়, ভাই ড্রাগন বাগানও যাবি? আমি কই আমি যাইতে পারতাম না, আমি অনেক বাজারও যাবো দৈন্য ফাতা আনতে। আমার কয় ভাই তুই আমার লগে লো, আমাকে বাগানও না দৈন্য ফাতা আছে। আমি কই ল তাইলে তো ভালোই হয়। আল্লাহ বিশ্বাস করেন আমি বাগানও খালি ফাড়া দিছি, আরো 16 বার ফোন দিয়া দিছে। দিয়া আমার বুইরা বইনে কয়, ভাই কিরে দৈন্য ফাতা লই আয়স না যে এখনো? আমি কই কিরে বইন আমার লগে তামসা শুরু করে দিছ তোরা, বাজারও যামু হের পরে তো দৈন্য ফাতা আনমু নাকি? আর যেই বিয়াইনা বেলার দিকে আইছি বেটারা দোহান খুলবো হের পরে তো। এবার আমার মায় কয় অনে বিয়াইনা বেলা আল্লাহর রাত কি আজগা ফুয়াইছে, তোর নাইলে আল্লাহ সোহের মধ্যে গুম দিয়া থইছে, বেটারা ব্যবসা করে, বেটারা দেখগা দোহান খুললা রইছে। আমি কই আইসা আনতাছি। আমি আমার স্বাস্থ্য ভাইয়ারে কই তাড়াতাড়ি লত ভাই, নাইলে আজগা আমার উপর দিয়া কিয়ামত ছড়াই লাইব। আমি যে ড্রাগনটা খাইতে লাগছে দেখছেন আমি কেমন তাড়াহুড়া করে খাইতাছি। আল্লাহ বাইত যেমন শুরু করছে, মার্ডার কেসের আসামির লগেও কিন্তু পুলিশেরা এমন করে না, খাওয়াইন না টাইম অন্তত দেয়।